ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিজয়ী বিএনপির এমপিরা সংসদ সদস্য হিসেবে শপথ নিলেও সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসেবে শপথ নিতে অস্বীকার করেছেন। স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ জানান, তারেক রহমানের নির্দেশে তারা এই সিদ্ধান্ত নিয়েছেন, কারণ বর্তমান সংবিধানে এই পরিষদের কোনো আইনি ভিত্তি নেই। ভিডিওতে অভিযোগ করা হয় যে নির্বাচনের আগে বিএনপি জুলাই সনদে স্বাক্ষর করেছিল, যেখানে স্পষ্ট লেখা ছিল সংসদ সদস্যরা প্রথম একশো আশি দিন সংবিধান সংস্কারের কাজ করবেন। এখন শপথ না নেওয়াকে জনগণের ম্যান্ডেট ও জুলাই বিপ্লবের চেতনার সাথে এক প্রকার মশকরা হিসেবে দেখা হচ্ছে। বিএনপি সংস্কার এড়াতে চাইলেও জামায়াতে ইসলামী এবং অন্যান্য শরিক দলগুলো জুলাই সনদের প্রতি সম্মান জানিয়ে সংস্কারের পথেই হাঁটছে। এর ফলে রাজনীতিতে দুটি স্পষ্ট ধারা তৈরি হয়েছে। একদিকে বিএনপি, যারা পুরনো সিস্টেম ধরে রাখতে চায়, অন্যদিকে তরুণ সমাজ ও বিরোধী জোট, যারা আমূল সংস্কার চায়। বিএনপির এই অনড় অবস্থানের কারণে দেশে নতুন করে রাজনৈতিক অস্থিরতা তৈরি হতে পারে। দাবি আদায়ে জামায়াত ও এনসিপি রাজপথে নামার সম্ভাবনা রয়েছে, যা দেশকে আবারও সংঘাত ও অস্থিতিশীলতার দিকে ঠেলে দিতে পারে বলে ভিডিওতে সতর্ক করা হয়েছে। ভিডিওর মতে, বিএনপি যদি জনগণের আকাঙ্ক্ষা না বুঝে সংস্কারের পথে না আসে, তবে তারা জনবিচ্ছিন্ন হয়ে পড়ার ঝুঁকিতে থাকবে। আপনার কি মনে হয় জানান কমেন্ট বক্সে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট করে শেয়ার করুন। ধন্যবাদ।